ব্রেকিং নিউজ, পুলিশের চোখে ধুলো দিয়ে চম্পট বাংলাদেশে বন্দি, রণক্ষেত্র মুর্শিদাবাদ মেডিকেল। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নজিরবিহীন ঘটনা। স্বাস্থ্য পরীক্ষা করাতে এসে খোদ পুলিশের হাত ছাড়িয়ে চম্পট দিল এক বাংলাদেশি বিচারাধীন বন্দী। শুক্রবার দুপুরে এই চাঞ্চল্যকর ঘটনায় ব্যাপক তোলপাড় শুরু হয়েছে জেলা জুড়ে। ঘটনাটি ঠিক কি? জেলা জেল সূত্রে জানা গিয়েছে, পলাতক আসামির নাম সামিউল ইসলাম। সে বাংলাদেশি নাগরিক এবং গত ছয় মাস ধরে মুর্শিদাবাদ কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী ছিল। শুক্রবারই তাকে রুটিন স্বাস্থ্য পরীক্ষার জন্য সংশোধনাগার থেকে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। নাটকীয় পলায়ন। প্রত্যক্ষদর্শীদের দাবি, হাসপাতাল চত্বরে কড়া পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও আচমকাই রক্ষীদের হাত।
ডাক্তার দেখাতে নিয়ে গেছিল, দিয়ে পালিয়ে গেছে হাত থেকে।
কি হয়েছিল এ?
কি রোগ হয়েছিল আমরা জানি না, কিন্তু আমরা গাড়িতে এসেছিল, এক গাড়িতে এসেছিল।
আজ প্রথম আজ প্রথম এসেছিল উনি?
হুম, একজন বাংলাদেশি।
একজন না দুজন? বাংলাদেশের নাকি?
কটার সময় পালাইছিল এটা?
আপনারা কি হেঁটে আসছিলেন সেই সময়?
না, আমরা না, আরো সব গাড়ির লোক গিয়েছিল,
না, ওরা হেঁটে আসছিল।
ওদের হাত ছাড়ি পালিয়েছে নাকি?
হাত থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ, কি নাম বলছে ওর?
রবিউল, রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। বাড়ি বাংলাদেশে?
রবিউল শেখ বললেন জি।
রবিউল ইসলাম সে দুটো নাম আছে,
বাংলাদেশে বাড়ি।
বাংলাদেশের বাড়ি।
আপনার নাম? আপনার?
আমার নাম রিন্টু খান।
হ্যাঁ।
রিন্টু খান।
ছ মাসের মতন ছিল, সাজা মাজা খাওয়া শেষ, জেলে করেছে, এখন জান খালাস হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে কোথা থেকে হয়েছে এটা? ওই সংশোধনাগার?
এটা কোথা থেকে হয়েছে, এটা ও ধরা খেয়েছে কোথা থেকে এটা আমি বলতে পারবো না।
হুম।
তো বাংলাদেশে তো অনেক অনেক মানুষই আছে, মনে করেন অধিকাংশ মানুষই প্রায় হাজার বারোশো মতন মানুষ আছে মনে করেন।
হ্যাঁ, বহরমপুর সংশোধনাগার।
হ্যাঁ, বহরমপুর বহরমপুর সেন্ট্রাল জেলে ছিল।
হুম।
তো জামিন হচ্ছে না নাকি?
না, জামিন আর জামিন হবে না, আমাদের হবে হলো আপনার সাজা কাটা শেষ, জান খালাস হলে আমাদের পুশব্যাক করবে, বাংলাদেশের বর্ডারে ছেড়ে দিবে।
জানখালাস।
তুমিও বাংলাদেশি নাকি?
হ্যাঁ, কিন্তু এটা করছে না, অনেকদিন যাবত এই সমস্যাটা।
দিয়ে জেল থেকে যখন নিয়ে আসছিল হাসপাতালে, সেই সময় পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি
তোমাদের কি বাংলাদেশ সরকার নিচ্ছে না? তোমাদের
বাংলাদেশ সরকার নিচ্ছে না, আবার কি আমাদের বাংলাদেশে নির্বাচন আছে তো বারো তারিখে, এখন বলতেছিল এই ন তারিখে একটা গাড়ি ছাড়ার কথা, ছাড়েনি। এখন দেখা যাক ভোটের পরে কিছু গাড়ি ছাড়ে কিনা।
তোমাদের জেল মানে সাজা হয়ে গেছে, এখন বসে আছো?
হ্যাঁ, সাজা কাটা
কতদিন আছো ওখানে এখন? কমাস
আছে, অনেক লোকই আছে, কেউ ছয় মাস হয়ে গেছে সাজা কাটা শেষ, কেউ এক বছর হয়ে গেছে, কেউ দেড় বছর হয়ে গেছে, বিভিন্ন রকম মানুষ।
ওখানে পড়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, তারপরে থাকতে হচ্ছে।
তোমাদের সরকার এখন নিতে চাইছে না।
সরকারে পাঠালে শুনে নিবে, পাঠাচ্ছে না তো।
কি নাম তোমার?
আমার নাম সিফাত শেখ।
ঠিক।
কোথা দিয়ে ঘুরলো?
আমি ওখানে বসে ভাত খাচ্ছিলাম, ওই এক নম্বর গেট তো ওটা নাকি, ওখান দিয়ে ওই ছেলেটা দৌড়ে পালাচ্ছে আর সিভিকটা বলছে ধর ধর, কেউ ধরছে না, দৌড়ে এদিক দিয়ে এই গেট দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ।
কোন দিক দিয়ে পালিয়ে গেল?
এই তো এই সামনে গেট নাই, ওই গেটটাতে।
পুলিশ পুলিশ তাড়া করেছিল?
হ্যাঁ, সিভিক একটা পেছন পেছন দৌড়ছিল, তার পেছন।
একটা সিঁড়ি দেখছিল।
না, আর আরেকজন মানে বেসেপ কালারের ড্রেস পরেছিল, ও তার পাশে দৌড়ছিল।
তো পালিয়ে গেল কি করে ও?
পালিয়ে গেল ওটা দেখিনি আমি, দৌড়ে পালাচ্ছিল তাই দেখলাম।
আপনার কি পেশেন্ট আছে নাকি?
হ্যাঁ, আমার পেছনে আছে, আমার মেয়ে আছে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই সামনে হসপিটালের সামনে বসে ভাত খাচ্ছিলাম।
কি নাম আপনার?
নাসিমুদ্দিন।
নাসিমুদ্দিন কি?
শেখ।
ঠিক আছে।